নমস্কার, আজ একটা অঙ্ক নিয়ে অঙ্কটা বলা আছে কোনো মূলধনের চার বছরের সরল সুদ তিনশো বাহান্ন টাকা, কত বছরের সরল সুদ পাঁচশো আঠাশ টাকা হবে? উত্তর হবে ছ বছর। অঙ্কটা করার আগে বলে রাখি, তোমরা আমার হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে পারো, যার লিঙ্ক অঙ্কের ডিসক্রিপশানে দেওয়া আছে, যেখানে প্র্যাকটিসের ও মক টেস্ট দেওয়া হয়। অঙ্কটা দুটো পদ্ধতি করা আছে, একটা আছে শর্টকাট ও একটা লং পদ্ধতি। শর্ট পদ্ধতি বলতে গিয়ে কী বলেছে কি তিনশো বাহান্ন টাকা সুদ হয় চার বছরে, মানে বছরটা শুধু পাল্টাচ্ছে, সময়টা সুদটা আসল ও সুদের হারটা একই আছে। তাহলে পাঁচ তিনশো বাহান্ন টাকায় চার বছর, তাহলে এক বছর হবে, এক বছরে কত হবে, মানে এক সরি এক টাকা হবে কত বছরে চার বাই তিনশো বাহান্ন। তাহলে পাঁচশো আঠাশ টাকা সুদ কত বছর হবে, চার বাই তিনশো বাহান্ন ইন্টু পাঁচশো আঠাশ। যদি এবার চার দিয়ে কাটি, চার এককে চার, চার আটটা বত্রিশ, তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ, চার আটটা বত্রিশ, আট দিয়ে কাটি, আট এগারো অষ্টআশি, এতে আট দিয়ে কাটলে আট চার ছ আটে আটচল্লিশ, উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন, আর আটচল্লিশ চার আটচল্লিশ ছয় চার এগারো একে এগারো ছয় রং ছেষট্টি, তাহলে কত হলো ছ বছর। উত্তর কত পেলাম ছ বছর। বা তোমরা বড় পদ্ধতিতে করতে পারো। প্রথম ক্ষেত্রে কী বলেছে, আমরা কি সরল সূত্র কি পি ইন্টু আর সময় আই মানে সুদ ইন্টু আসল ইন্টু সময় into percentage, R P T R by hundred, I J P two R, এখানে আই জানা আছে, পি জানি না, সময় জানি, আর জানি, তাই পি আর গুণ করলে পি আর এর ইন্টু চার, তাই এটা গুণ আছে, এবারে পি আর ভাগ হয়ে গেল, এটা এরপরে নিচে চলে আসবে, কী হয় পি আর সমান সমান তিনশো বাহান্ন ইন্টু একশো বাই চার, চারটা কেটে দিয়েছি পঁচিশ, পি আর মানে আসল ও সুদ, আসল ও সুদের হারটা আমরা পাঁচশো বাহান্ন ইন্টু দুশো পঁচিশ, পাঁচশো সরি পাঁচশো বাহান্ন ইন্টু পঁচিশ, তাহলে পি আর আর কত হলো পাঁচশো বাহান্ন ইন্টু পঁচিশ পি আর, পি আরটা পেলাম। তাই দ্বিতীয় ক্ষেত্রে কী বলছে পাঁচশো আঠাশ টাকা সুদ হবে, তাই P into R by hundred, তাহলে পি আর আর জানি, পি আর এর মান বসিয়ে দিয়েছি পাঁচশো আঠাশ ইন্টু সমান সমান তিনশো বাহান্ন ইন্টু পঁচিশ, পি আর এর মান বসিয়ে টিটা জানি না, তা টি এর সঙ্গে গুণ আছে সমান সেই টি গুণ আছে, মানে এরপরে টি টু একবারে বসলো, তো এটাই নিচে চলে আসবে, এটা পাঁচশো আঠাশ এই বর্জ্য গুণ হবে, গুণ একশো উপরে চলে গেল, আর তিনশো বাহান্ন বাই পঁচিশ নিচে চলে গেলো, নিচে চলে এলো, পঁচিশ জায়গাটা কাটলে পঁচিশকে পঁচিশ, চার পঁচিশ একশো চার দেখালে সেই একই রকম অষ্টআশি, ফের এটা হবে আট দেখালে এগারো, এটা হবে ছেষট্টি, ফের ছয় দেখালে ছয়, তাহলে কত হলো ছয়। তা দুটো ক্ষেত্রে দেখা যাচ্ছে ছ বছর, ছ বছর উত্তর আছে, উত্তর কত হবে ছ বছর। আশা করি সব বুঝতে পেরেছো।